এখন আমি আছি সলপের একটা বিখ্যাত দই গড় এবং matha গড়, এখানে সবই পাওয়া যায়। তো আমরা যেরকম ইউটিউব এবং ফেসবুকে দেখেছিলাম, তো আসলে এইখানে বাস্তবে সেই রকমই আমরা আজকে আপনাদের সাথে দেখাবো যে এখানে কিন্তু অনেক টুরিস্ট এসেছে, যা তারা গোল matha এগুলো খেতে।
আসসালামু আলাইকুম, বাংলা ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আবার একটা নতুন vlog video নিয়ে। আজকের vlog ভিডিওটা খুবই সুন্দর। আজকে আমি যাচ্ছি sirajgonj এর ভিতরে বিখ্যাত solop, এবং যাওয়ার পথে ঘাটিনা ব্রিজ আছে দুইটা, আমরা সেখানেও ঘুরে আপনাদের দেখাবো এবং সর্বশেষ আমরা সলপে গিয়ে ঘোল খাবো এবং তাদের গুণগত মান, ঘোল কি জন্য আমাদের sirajgonj এ এত বিখ্যাত এবং এখানে কিরকম পর্যটক আসে, আমরা এই বিষয়ে আপনাদের তুলে ধরবো। তাহলে চলুন আমাদের সঙ্গেই থাকুন, আজকের মজাদার vlog ভিডিওটি আমার সঙ্গেই থাকুন।
তো আমরা গাড়িতে আছি, সলপের উদ্দেশ্যে রওনা দিলাম।
কুত্তা কুত্তা।
তো ঘাটিনা ব্রিজের সম্পর্কে একটু বললেই নয়, ঘাটিনা ব্রিজ কিন্তু sirajgonj এর ভিতরেও একটা পপুলার জায়গা। আমি অনেক ফেসবুক ইউটিউবে ঘাটিনা ব্রিজ এবং সলপের ঘোল সম্পর্কে দেখেছি। আমরা এখন রেল লাইন ক্রসিং করছি, হয়তো সামনে আর একটু গেলেই আমরা ঘাটিনা ব্রিজে নামবো। ঘাটিনা ব্রিজ যেটা দিয়ে গাড়ি চলাচল করে, আর অন্য আরেকটা আছে যেটা দিয়ে শুধুমাত্র ট্রেন চলাচল করে, আমরা সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। আমরা এখন সেই ব্রিজের উপরেই আছি। অনেক সুন্দর একটা ব্রিজ, পাশেই ঘাটিনা ব্রিজ এবং নিচ দিয়ে বেয়ে যাচ্ছে অসংখ্য নৌকা।
তো আমরা কিছুক্ষণ রিক্সা জার্নি করার পরে আমরা চলে আসছি। এটা হচ্ছে ঘাটিনা ব্রিজ। এটা দিয়ে সাধারণত পরিবহন চলাচল করে। আমরা কিন্তু পাশ দিয়েই আমার গাড়ি টাড়ি যাচ্ছে, ভ্যান, রিক্সা, সিএনজি এবং মিনি ট্রাকও এইখান দিয়ে চলাচল করে। আর আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও ঘাটিনিয়া ব্রিজ, তবে এটা শুধুমাত্র রেল চলাচল করে। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। পানি আরো বেশি হলে আরো সুন্দর দেখায়, এবার পানি ততটা বেশি হয় নাই, যার কারণে বেশি সুন্দর লাগছে না। তবুও অনেক সুন্দর লাগছে।
তো আমার পাশেই যেই নদীটা, নদীটা কিন্তু যমুনা সেতুরই শাখা। দুই ধারে অনেক বাড়ি এবং মাঝখানে নদী। নদীতে পানি কিন্তু অনেক বেশি। ঘাটিনিয়া রেল লাইনের উপরে যে ব্রিজটি আছে সেটা আমরা সেখানে যাব। আমাদের একটা লোক অলরেডি ব্রিজের উপরে উঠে পড়ছে। নাহিদ, লাফ দাও। সূর্যর আলোর কারণে ব্রিজটার সৌন্দর্যটা সেভাবে আসছে না। তো যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা ঘাটিনিয়া ব্রিজ, ট্রেন চলাচল করে। তো আমার এই পাশের যে রাস্তাটা, এইখান দিয়ে কিছু দূর হেঁটে গেলে আমরা solop বাজার এবং স্টেশনে যেতে পারবো। আমি এইখান থেকে এখন হেঁটে যাব। আমি এখন এইখান দিয়ে হাঁটছি, আমার ভয় লাগতেছে যে ট্রেন যদি চলে আসে এখানে হয়তো আমি আর বাঁচবো না। আমি এখন আছি মাঝখানে, দেখতে পাচ্ছেন নিচে পানি, উপরে রেল লাইন, আর দুই ধারে কিন্তু আমরা নদী দেখতে পাচ্ছি। তো আমি এটা হাঁটার সময় আমার অনেক ভয় লাগতেছে যে যদি পাও এর খোপে পড়ে যায় তাহলে আমার পাওটাও ভেঙে যাবে। আর যদি পিছন থেকে ট্রেন আসে বা সামনে থেকে ট্রেন আসে তাহলে এখানে দাঁড়ানোর মতন একটা মাত্র জায়গা আছে, যেখানে আমরা কিছু লোক দেখতে পাচ্ছি তারা দাঁড়িয়ে আছে। এছাড়া আর সামনে একটা দাঁড়ানোর জায়গা আছে। তো এখানে কিছু বড় ভাইরা আছে যারা এখানে হয়তো পার হওয়ার সময় এখানে যাত্রী ছাউনিতে দাঁড়িয়েছে। তো আর আমি এখন আছি মাঝখানে, আর এই সাইডটা পার হতে আমার আরো অনেক সময় লাগবে, আমার ভয় লাগতেছে, আমি সেখানে যাব না। তো এইখানে গ্রামের মানুষজন এই পথ দিয়ে সেরকম পার হয় না, শুধুমাত্র যারা ঘুরতে আসে শখের বশে এই রাস্তাটা পার হয়। এছাড়া মানে কোনো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসলে এই লাইনটা দিয়ে পার হয় না বা
এমনি টুরিস্ট ঘুরতে আসার পরে ছবি ওঠার জন্য এইখানে আসে। তো আমি এখন এইখান থেকে রওনা দিচ্ছি তাড়াতাড়ি, কারণ একটা ট্রেন আমরা এখানে আসার পরেই আসছিল। তো এখন যে কোনো সময় ট্রেন আসতে পারে, যেহেতু আমি আছি মাঝখানে, তো এর কারণেই আমি এখান থেকে তাড়াতাড়ি খুব দ্রুত যাচ্ছি। আমার খুব ভয় লাগতেছে যে নিচে কিন্তু পানি, আর এখানে সেরকম দাঁড়ানোর জায়গাও নেই। এখন আমরা যেখানে আছি এইখানে কোনো দাঁড়ানোর জায়গা নেই। যদি ট্রেন আসে তুমি কি করবা?
ডাইরেক্ট জাপ দিয়ে দেবো।
নদীতে ঝাঁপ দিবা?
হ্যাঁ।
এই রাস্তাটা নিয়ে ধরে আমরা যাব solop স্টেশন এবং সেইখানেই বাজার, আর সেইখানে গিয়ে আমরা সলপের ঘোল খাবো এবং তাদের সাথে একটু কথাবার্তা বলবো। এবং তাদের ছবি ওঠে, ব্রিজের সাথে ছবি ওঠে, মানে সৌন্দর্যটা এত সুন্দর, আমরা সেই রকমই একটা দেখতে পাচ্ছি। তো এখানে কিছু বড় ভাইদের সাথে পরিচয় হলো, তারা এখানে ঘুরতে আসছে এবং কিছু ছবি উঠলো, আমরা যেটা আপনাদের দেখালাম।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
রেল লাইনে হাঁটাহাঁটি করতেছি।
কি কথা? হ্যাঁ,
তো আমরা এখন আছি solop কাঁচা বাজারের মধ্যে। আমরা চলে আসছি সলপে। তো আমরা চলে আসছি solop স্টেশনে এবং আমার সাইডেই আছে সলপের গোলের দোকান, পাশাপাশি অনেকগুলো দোকান আমরা দেখতে পাচ্ছি একই সাথে পাশাপাশি দোকানগুলো আছে সলপের। তো এইটা হলো সলপের স্টেশন। এখন আমি আছি সলপের একটা বিখ্যাত দই গড় এবং matha গড়, এখানে সবই পাওয়া যায়। তো আমরা যেরকম ইউটিউব এবং ফেসবুকে দেখেছিলাম, তো আসলে এইখানে বাস্তবে সেই রকমই আমরা আজকে আপনাদের সাথে দেখাবো যে এখানে কিন্তু অনেক টুরিস্ট এসেছে, যা তারা গোল matha এগুলো খেতে। তো আজকে আমরাও সেইখানে খাবো, দেখবো কিসের জন্য এত বিখ্যাত হয়েছে। তো আমরা চলে আসছি সেইখানে। তো আমরা বিকেলে আসছি, যার কারণে এখন আপনাদের গোল কিভাবে তৈরি করে বা matha কিভাবে তৈরি করে এই প্রসেসিংটা আপনাদের দেখাতে পারলাম না। তবে এইখানেই তারা জাল দেয় এবং এইখান থেকেই matha এবং গোল এবং দই। ভাই এটা কি দেখি একটু তোলো তো, একটু তোলো।
এখানে কিন্তু matha তৈরি করা হচ্ছে, এবং ওইটাতে কি তৈরি করা হয়? আচ্ছা, ওটা খালি আছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে matha তৈরি করা হয়। তো এখানে বোতল কিছু দেখা যাচ্ছে, যদি আপনারা অর্ডার দেন তাহলে কিন্তু আপনাদের এই বোতলের মাধ্যমে দিয়ে দেওয়া হয়। তো এখানে কি কি পাওয়া যায়?
এখানে ঘোল আছে, মাঠা আছে, চিড়া মুরগি দিয়ে খাইতে পারে অনেকে।
matha কত, ঘোল কত?
মাঠা হলো 100, ঘোল 80।
এটা আমরা তো লিটার নেব না, আমরা হচ্ছে মানে গ্লাস করে খাবো।
20 টাকা হলো ঘোল, আর মাঠা হলো 25 টাকা।
20 টাকা গ্লাস আর matha 25 টাকা।
জি,
আর ওই যে খই না কি যেন দিয়ে, এটা কত?
ঘোল দিয়ে 30 টাকা, মাঠা দিয়ে 40 টাকা।
আচ্ছা, আমাদের ওই 30 টাকা করে 3 প্লেট দেন। হ্যাঁ, আমরা যেটা অর্ডার দিয়েছিলাম আমাদের জন্য মামা প্রস্তুত করতেছে। matha অর্ডার দিয়েছিলাম এক গ্লাস করে, যে খায়া দেখি কেমন কেমন লাগতেছে তোমাদের। এগুলো কি খাচ্ছ? matha। এইখান থেকেই ঘোল এবং matha সাপ্লাই করা হয়, যত লোক অর্ডার দেয় এইখান থেকে দেওয়া হয়। আর এইটা হচ্ছে যদি বাইরের কেউ নিয়ে যায় তাহলে কিন্তু বোতলে নিয়ে যেতে হয়, আর কেউ যদি এইখানে এসে খায় তাহলে গ্লাসে করে নিয়ে খায়। তো আজকে আমরা গোল পেলাম না, শুধু matha পাইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমি ইউটিউব, ফেসবুকে এবং অনেকের মুখেই শুনছিলাম যে সলপের ঘোল, দই, matha তিনটাই খুবই বিখ্যাত। তো এই বিখ্যাত হওয়ার কারণটা কি?
এটা বিখ্যাত হওয়ার কারণ অনেক ভালো করে বানানো হয়, সুস্বাদু করে বানানো, দুধ জাল দিয়ে ঠিক মতো রাখা হয়, তার মধ্যে ঠিক মতো মেডিসিন দেওয়ার কারণে সুস্বাদু হয়, তার কারণে মানুষজন খুব আসে এই জায়গায়।
তো আপনারা শুনতেই পারলেন যে এইখান থেকে যেগুলো তৈরি করা হয় সেগুলোর ভিতরে কোনো ভেজাল দেওয়া হয় না, যার কারণেই কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষের কাছেই এত জনপ্রিয় হয়েছে। তো এটা কি সারা বাংলাদেশে আপনাদের এইখান থেকে সেল হয়?
হ্যাঁ, সারা বাংলাদেশে সেল হয় এখান থেকে।
আচ্ছা, আমরা শুনতে পাইছি যে এই দোকানেরই নাকি সাব দোকান অনেকগুলো আছে উল্লাপাড়াতে, sirajgonj. তো একই জিনিস নাকি ওইখানে ওরা তৈরি করে
না, sirajgonj এ নাই, উল্লাপাড়াতে আছে আর কি।
উল্লাপাড়াতে? হ্যাঁ, ঘোষগাতি মোড়ে একটা আমি দেখছি।
গজবাদি মোড়ে আছে একটা।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তো এখন আমরা কিছুক্ষণ আগে মালিকের সাথে কথা বললাম, এবং আমরাও এখান থেকে matha খাইছি, যেহেতু আজকে গোল নাই। তো এখন আমরা একটা টুরিস্টদের সাথে কথা বলবো যে এইখানে তাদের আসার কারণ কি। অনেকই দোকান আছে, এই দোকানে আসছে অথবা সলপেই গোল খেতে আসছে, উল্লাপাড়াতেও দোকান আছে, আরো দোকান আছে। তো এইখানে আসার কারণ কি আমরা একটু শুনবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছে ভাই সলপে গোল খেতে। তো কি মনে করে এই সলপে আসা হয়েছে?
ঢাকা থেকে?
জি, দাদি বাড়ি এখানে তো, এবং ছোট থেকেই শুনেছি যে এখানকার ঘোল, matha এগুলো বিখ্যাত, টেস্ট ভালো, এজন্য আর কি চলে আসছি।
তো ভাই ঢাকা থেকে আসছে সলপে, লোক মুখে শুনেছে এবং ইউটিউব ফেসবুকের মাধ্যমে শুনেছে। এটা সারা দেশে আমরা শুনে থাকি যে সলপের ঘোল সবচেয়ে বিখ্যাত। তো ভাইও চলে আসছে এখানে এসে। তো আপনি কি টেস্ট করছেন?
জি।
কেমন এখানকার ঘোল?
জি, যেরকম শুনছি সেরকমই ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
তো আজকে সলপের ঘোল খাওয়ার পরে মনে হচ্ছে যে যেরকম ফেসবুক এবং ইউটিউবের শুনেছিলাম সেই রকমই তাদের গুণগত মান এবং তাদের অতিথি আপ্যায়নতা। তো solop বাজার থেকে চলে যাচ্ছি আজকে। অনেক সুন্দর একটা সময় কাটালাম। তো সলপে আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।